তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের jio cloud হচ্ছে একটা backup ডিভাইস, যেখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের photo, video, phone number, image, documents ইত্যাদি কিন্তু backup নিতে পারবেন। তো backup নেওয়াটা কেন জরুরি এটা একটু ডিসকাস করে নিই। দেখুন, আমাদের ফোনটা বেশিরভাগ স্লো হয়ে যায় কিন্তু এই একমাত্র ফোন মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে। তো আমাদের ফোন মেমোরি ফুল হয়ে গেলে আমাদের ফোনে photo, video, phone number ইত্যাদি কিন্তু আমরা ডিলিট করতে চাই না, সুতরাং আমাদের ফোনটা স্লোই থেকে যায়। এবার যদি আমরা আমাদের যদি সব কিছু backup নিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজে আমাদের ফোনটাকে রিসেট মারতে পারবো এবং আমাদের ফোনটাকে খুব সহজেই ফাস্ট করে নিতে পারবো। আজকে আপনাদের যদি একটা জিও সিম থেকে থাকে, বা জিও সিম না হলেও আপনাদের একটা জিমেল আইডি থেকে থাকে, তো জিমেল আইডি তো সবারই আছে, তো অবশ্যই সেই আইডিটার থ্রু আমরা কিন্তু আমাদের ফোনের যাবতীয় জিনিস, এভরিথিং ফাইল কিন্তু backup নিয়ে রাখতে পারবো। আমাদের ফোনটা যখন স্লো হবে তখন আমরা রিসেট মেরে দেবো। রিসেট মেরে দেওয়ার পর আমাদের backup, আমাদের ফোনে যত কিছু backup নেওয়া ছিল সেগুলো আবার আমরা রিস্টোর করতে পারবো। তো চলুন সেই প্রসেসটা আজকে দেখি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা কী করবো, আমাদের প্লে স্টোরটা ওপেন করে নেবো। প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে সার্চ করব jio cloud. দেখুন এখানে jio cloud সার্চ করবো। সার্চ করার পর দেখুন আমার ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। চলুন আমি ওপেন করে নিলাম। দেখুন ওপেন করে নেওয়ার পর আমাদের বেশ কিছু পারমিশন যাবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর দেখুন এখানে আপনারা আপনাদের যে কোনো কিছু দিতে পারেন, কিন্তু আপনাদের অ্যাপসটা খোলার সময় পরবর্তী সময় এটা একটা সিকিউরিটির জন্য আপনি আপনাদের নামই দিয়ে দিতে পারেন। তো আমি অ্যাপসটা খুলে নিচ্ছি। তো দেখুন খুলে গেল, আমাদের এবার ওপেন হয়ে গেছে। এবার সবার প্রথমে আমাদের কি করতে হবে, আমরা মেনুতে চলে আসবো। মেনুতে যাওয়ার পর আমরা সেটিংসে চলে আসবো। সেটিংসে যাওয়ার পর এখানে backup সেটিং বলে একটা অপশন পাবে, আমরা এখানে চলে আসবো। এখানে আসার পর দেখুন এখানে দুটো অপশন আছে আপনাদের, কিন্তু ওয়াইফাই প্লাস ফোনের ডেটা, এই দুটো দিয়ে কিন্তু আপনারা backup নিতে পারবেন। ডিফল্ট সেটিংস কিন্তু এটাও থাকে। এই ডিফল্ট সেটিংসটা আপনারা ওয়াইফাই অনলি করে নেবেন, কারণ আমাদের ফোনে যদি লিমিটেড নেট থাকে তাহলে কিন্তু নেটটা অটোমেটিক backup নিয়ে নেটটা শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের ফোনটা ইউজ করতে অসুবিধা হবে। আর আপনার যদি 5G phone থাকে তাহলে তো কোনো ব্যাপারই না, 5G সিম থাকলে কোনো ব্যাপারই না। লিমিটেড নেট থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজ, খুবই এই সেটিংসটা করা খুবই জরুরি। তো দেখে নিলেন এখানে ওয়াইফাই অনলি, এখানে আপনাদের এটা থাকবে, আপনারা ওয়াইফাই অনলি করে নেবেন। করে নেওয়ার পর আমরা ব্যাক করে চলে যাই। ব্যাক করে যাওয়ার পর এবার আসবো, দেখুন অটো backup বলে একটা অপশান আছে, এইখানে চলে আসবো। এইখানে আসার পর দেখুন এখানে photo, video, audio, documents, contact, message এসবগুলো পেয়ে যাবো। এবার আমরা যদি কোনো ফটো backup নিই, আমরা ফটোতে চলে আসলাম। ফটোতে চলে আসার পর দেখুন এখানে ক্যামেরা ফটো অটো backup অটো backup অন করা আছে। এগুলো অন করা থাকলে আমরা যখনই ক্যামেরা দিয়ে কোনো ছবি তুলব, যদি আমাদের ফোনটা কোনো ওয়াইফাই কানেক্ট হয় অটোমেটিক কিন্তু backup নিয়ে নেবে। তারপরে দেখুন এখানে সিলেক্ট আদার্স ফোল্ডার বলে একটা অপশন পাবেন। তো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের ফাইল ম্যানেজারে সব ফোল্ডার চলে আসবে, যেই যে ফোল্ডারে আমাদের ফটো থাকা উচিত বা থাকা দরকার। তো এখানে দেখুন আপনারা যদি মনে করেন পাশে দেখুন বোতাম আছে, আপনারা অন করে দিতে পারেন। তো অটোমেটিক সেই ফাইলে যা থাকবে অটোমেটিক backup নিয়ে নেবে। তো এখানে প্রত্যেকটা ফাইল আপনারা দেখা গেল, দেখুন। তো এখানে আমি অন করে দিলাম, অন করে ব্যাক করে দিলাম। এই আমাদের ফটোর সমস্যা মিটলো। ভিডিওতেও সেম ফাংশন, আমরা যদি ভিডিও চলে যাই, দেখুন এখানে ক্যামেরা backup, মানে ক্যামেরাতে যেসব ভিডিও করেছি এগুলো অটোমেটিক backup নিয়ে নেবে। তারপরেও সিলেক্ট ফাইল, আমরা এখানে এসে আমরা বেশ কিছু কিন্তু ফাইল পেয়ে যাব। আমরা যদি ফাইলগুলো টিক মেরে রাখি তাহলে কিন্তু আমাদের সেই ফাইলের ভিডিওগুলো অটোমেটিক backup নিয়ে নেবে। photo video দেখুন এখানে photo video audio phone number সবই সেম সেটিংস। তো এরপরে আমরা চলে যাচ্ছি, ব্যাকে চলে যাই। এরপর আমরা চলে যাব আমাদের backup নেওয়া ভিডিওগুলো আমরা কোথা থেকে দেখতে পাবো বা কোথা থেকে ডিলিট করতে পারবো। দেখুন আমি এখান থেকে ব্যাকে চলে যাই। এখানে দেখুন ফাইল বলে একটা অপশন পাবো, এই ফাইল আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে 1586খানা photo all file, এখানে দেখুন 1300, মানে এখানে অল ফাইল, এখানে 1356খানা ফটো আছে, 38টা ভিডিও আছে, 157খানা গান আছে। এই নিয়ে 1586খানা টোটাল অল ফাইল আছে। এবার যদি আমরা অল ফাইলে চলে যাই, এখানে দেখুন আমরা যদি দেখুন এখানে ভিডিও আছে, আমরা যদি ফটো ডিলিট করতে যাই প্রেস করে ধরবো, প্রেস করে ধরার পর আমরা যদি আরও বেশি ফটো এখানে টিক করে দিলাম, দেখুন এখানে আমি আনটিক করে দেবো। এখানে দেখুন ডিলিট অপশান আছে, ডিলিটে ক্লিক করব, ডিলিট করে দেবো। খুব সহজে এরকমভাবে আমরা photo ভিডিও যা কিছু ডিলিট করবো ডিলিট করতে পারবো। এখানে আমরা যদি আমাদের ফোন নাম্বার দেখুন এখানে মেনুতে চলে আসবো, মেনুতে আসার পর দেখুন এখানে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টে চলে যাব। দেখুন আমাদের বেশ কিছু কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু backup নেওয়া আছে। আমরা এই backup অপশানে যদি ক্লিক করি, দেখুন আমাদের যদি নতুন কোনো কন্ট্যাক্ট থাকে backup না নেওয়া, তাহলে কিন্তু অটোমেটিক backup নিয়ে নেবে। তো আমরা একটু ওয়েট করে নিই। দেখুন সব যত ফোন নাম্বার আছে সবই টোটালি backup নেওয়া আছে আমার। তো এরকমভাবে আপনারা কিন্তু সব কিছু backup নিতে পারবেন। চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।